তবে আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার বলে রাখি, হাসিনা বাহাদুরি করেছিল, দেশ ছেড়ে পালাতে হয়েছে। শ্রীলঙ্কার এমএলএমপিরা করেছে, গাছে বেঁধে পিটিয়ে মেরেছে। সুতরাং বাংলায় এমন দিন আসবে, এই ক্ষুধার্ত মানুষ বাইরে প্রাণ বাঁচানোর জন্য, ছেলে মেয়ের মুখে অন্ন দেওয়ার জন্য বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে, তার মা বাবাদের কোলশূন্য হচ্ছে, তার ছেলে মেয়েরা অনাথ হচ্ছে। এই জিনিস আর বেশি দিন চলবে না। মমতা ব্যানার্জি বলে যে চাকরির কি দরকার, চপ মুড়ি ভাজো, ফুচকা বিক্রি করো। আমি জানতে চাই মমতা ব্যানার্জির গোষ্ঠীর কোন মানুষ ফুচকা বিক্রি করে, চপ ভাজে, মশলা মুড়ি বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে, বলতে পারবে? তার ছেলে, তার ভাইপো কোটি কোটি টাকার মালিক হয়েছে কোথায় থেকে? চপ মুড়ি ভেজে, ফুচকা বিক্রি করে? তার গোটা পলিটিক্যাল পার্টির, তার তৃণমূল কংগ্রেসের কোন লিডার এই ব্যবসা করে বলে বোঝাতে পারবে? আর পাঁচ হাজার টাকা ভিক্ষা দেবে, পাঁচ হাজার টাকা একটা মানুষের জীবন চলে? পরিযায়ী শ্রমিকদের, যারা পরিযায়ী শ্রমিক, যাদের বলছে, আমি পরিযায়ী শ্রমিকটা ব্যবহার করতে চাই না, কারণ তারা পেটের দায়ে, দুমুঠো অন্নর দায়ে, ক্ষুধার্ত মেটানোর জন্য, বাবা মায়ের মুখে অন্ন দেওয়ার জন্য, ছেলে মেয়ের খাওয়া এবং পড়াশোনার জন্য বহু দূরে দূরে অন্য অন্য রাজ্যে কাজে গেছে। তার জন্য পরিযায়ী শ্রমিক নয়, সে ভারতীয় নাগরিক, ভারতের এক জায়গায় আরেক জায়গায় গেছে, কিন্তু তাদেরকে পরিযায়ী শ্রমিক বলে তাদের দূরে ঠেলে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জি তাদের জন্য কী করেছে? এটা তো আজকে নয় এই ঘটনাটা, এ আজকে বিগত বহুদিন থেকে দেখছি, দশ পনেরো বছর ধরে এই ঘটনাগুলো দেখছি। কিন্তু আজও পর্যন্ত যে সমস্ত মানুষ বিভিন্ন জায়গায় লেবারের কাজে, বিভিন্ন রকম কর্মের জন্য গিয়ে তাদের প্রাণহানি হচ্ছে, খুন হচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত হচ্ছে, পশ্চিমবঙ্গের কতগুলো শিল্প হয়েছে, পশ্চিমবঙ্গে কী কী প্রজেক্টে নিয়েছে? কিন্তু আমি বলতে পারি, একটা মানুষের যেমন হাত পা চোখ নাক কান মুখ আছে, বিভিন্ন রকম যেমন সব কিছু আছে, ঠিক তদরূপই তাই একটা মানুষের জীবনযাপনের জন্য সরকার যদি মনে করে কৃষকের বহুমুখী রোজগারের বহু রকম প্রজেক্ট দিয়ে সে ফ্যামিলিকে গড়ে তোলা যায়। কুটির শিল্পর মধ্যে বহু রকম ট্রেনিং দিয়ে কাজ শিখিয়ে তারা নিজের গ্রামে থেকে মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা রোজগার করতে পারে, সেরকম কাজ করে দেওয়া যায়। মহিলাদের বিভিন্ন রকম প্রজেক্ট, কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, বিভিন্ন রকম প্রজেক্টের মধ্যে দিয়ে এগুলো করানো যায়। সেই ইচ্ছা তাদের নেই। কেন নেই? তার দুটো কারণ। মানুষকে যত মূর্খ রাখবে তত তৃণমূলের লাভ, মানুষকে যত বেকার রাখবে তত তৃণমূলের লাভ। যতগুলো মানুষ মিথ্যা কেস, মিথ্যা মামলা জড়বে, পারিবারিক আশেপাশে মানুষের সঙ্গে ঝামেলা জড়বে, তত নেতাদের লাভ। আর ওরা সেইটাকেই ব্যবসা করে। কারণ এই ঝানটা ধরবে কারা? এই গরিব মানুষেরা। এই মারপিট দাঙ্গা করবে, বোম বন্দুক নিয়ে ছুটবে কারা? বুথ দখল করবে কারা? এই সাধারণ গরিব মানুষগুলো, এই অশিক্ষিত মূর্খ মানুষগুলো, যারা হাই এডুকেশন, ভালো পড়াশোনা জানে, উচ্চশিক্ষিত মানুষ, তারা বোম বন্দুক নিয়ে ছুটছে না, তারা তৃণমূলে ঝানটানে ছুটছে না, আর এস এস বিজেপি ঝানটানে ছুটছে না। ছুটছে কারা? এই সাধারণ নিরীহ মানুষ। এদের বোকা বানিয়ে, লোভ দেখিয়ে, অর্থ লোভ দেখিয়ে, বিভিন্ন রকম <coughs> পরচরা করে ঘর দেবো, রাস্তা দেবো, ওই তোমার মেয়ের চাকরি দেবো, ছেলের এই দেবো, এই মিথ্যার আশা দেখিয়ে সেই মানুষগুলো এইসব খারাপ কাজের জন্য ব্যবহার করা হয়। আর যদি বিভিন্ন রকম প্রজেক্টের কাজ দেওয়া হয়, তাহলে এই পেটের দায়ে তারা দেশ ছেড়ে অন্য দেশে যেতে হবে না, এবং ফিরে আসার পর বাবার মুখের দিকে তাকিয়ে এই ঝানটা ধরে ছুটতে হবে না, বোম বন্দুক নিয়ে ছুটতে হবে না, এই জন্য বহু রকম প্রজেক্টের যে কাজ আছে সেই কাজ তাদের শেখানো হয় না। সেই কাজের তাদের ট্রেনিং দিয়ে তাদের পরিবার স্বচ্ছ পরিবার হিসেবে গড়ে উঠবে, ঘুরতে দেওয়া হয় না। কিন্তু সরকার মনে করলে এগুলো করতে পারে, কিন্তু করবে না। কারণ সরকারের কাজ একটাই, বেকার বানানো। আপনার চাকরির ক্ষেত্রে আপনারা দেখেছেন, সরকার বলে আমরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, চাকরি পাবে। পঞ্চাশ হাজারের জায়গায় ফর্ম বিলি করছে দু লক্ষ, পাস করছে কত? পনেরো হাজার। ভ্যাকেন্সি খালি রাখছে কত? পঁয়ত্রিশ হাজার। এটাই হলো সরকারের একটা বড় চালাকি। যেমন ইংরেজি নয়, ওই নয়ের মাথাটা নিচে নামিয়ে দিলে হয়ে যায় ছয়। এই নয় ছয় পনেরো হিসাব। ঠিক মমতা ব্যানার্জি কেন আর নরেন্দ্র মোদী কেন, এদের কাজটা তাই, মানুষকে বোকা বানানো। পঞ্চাশ হাজার চাকরি ঘোষণা করছে, দু লক্ষ পাঁচ লক্ষ ফর্ম বিলি করছে, আর সবগুলো সেটিং হয়ে প্যানেল ঠিক হয়ে যাচ্ছে, তার নেতারা চাকরি ঠিক করছে কত? পনেরো হাজার চাকরি পাচ্ছে, বাকি পঁয়ত্রিশ হাজার ফাঁক খালি রাখছে। এভাবেই তো বাংলাকে শেষ করেছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষকে বলবো সচেতন হতে, সাবধান হতে, একটা বারের জন্য চোখ কান মুজিয়ে যদি এই সাম্প্রদায়িক বিজেপি এবং অত্যাচারিত দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করে বাংলার শান্তি সংহতি, মানুষের ঐক্য একতা এবং মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান থেকে শুরু করে সর্বস্তরভাবে গড়তে চান, তাহলে বিকল্প যে সমস্ত বিভিন্ন ধর্মনিরপেক্ষ দল আছে তাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে জোট হয়ে ছাব্বিশে আগিয়ে আসুক। আমরা একজন সামাজিক মানুষ হিসেবে নিশ্চিত তাদের পাশে থাকব এবং বাংলার মানুষের সেই বার্তা দেব।